দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ, সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
একই সাথে একই দিনে সিপিএম এর পদযাত্রা ও বিজেপির বনভোজনকে ঘিরে উত্তেজনা গোঘাটের কামারপুকুর এলাকায়। জানা যায়, আজ শ্রীপুর এলাকায় বিজেপির পার্টি অফিস এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে বনভোজন হচ্ছিল। অপরদিকে সিপিএম এর পদযাত্রা ও ডাকবাংলো এলাকায় একটি পথসভা অনুষ্ঠিত হয়। মিছিল শ্রীপুর এলাকা পেরিয়ে আসার সময় বিজেপির পার্টি অফিস থেকে জয় শ্রীরাম, অন্যদিকে সিপিএম এর ইনকলাব জিন্দাবাদ স্লোগান উঠতে থাকে। বিজেপি কর্মী সমর্থকদের হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতেও দেখা যায়। সব মিলিয়ে বৃহস্পতিবার বিকেলে চরম উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় কামারপুকুর এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই ঘটনা নিয়ে বিজেপি এবং সিপিএমকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল তৃণমূল কংগ্রেস।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের চরণধুলি মিশ্রিত যে পুণ্যভূমি, যে সংস্কৃতি কামারপুকুরের মানুষ পছন্দ করেন, সেই সংস্কৃতির বাইরে একটা অপসংস্কৃতি আমদানি করার সুন্দর প্রচেষ্টা, তাতে সায় দিয়েছে সিপিএম। তাদের রক্তলোলুপতা, তাদের ভোঁতা হয়ে যাওয়া, মরচে পড়া তারা হাতুড়ি কাস্তে বের করেছে নতুন করে মানুষের গণতন্ত্রকে কাটার জন্যে। আর বিজেপি তো মুখিয়েই রয়েছে।
আজকে যেটা আমাদের কাছে বার্তা ছিল, আমাদের এটা এমনি দলীয় আগে থেকে সিদ্ধান্ত ছিল যে আজকে আমাদের দলীয় কর্মীদেরকে নিয়ে একটা বনভোজন করা হবে। কিন্তু এখানে সিপিএমের যারা হারমাদ রয়েছে, তারা অ্যাকচুয়ালি মিছিল করতে আসেনি, তারা পার্টি অফিস দখল করবে বলে আমাদেরকে আগে থেকে অন্য মারফত আমরা বার্তা পেয়েছিলাম। তো আমাদের পার্টি অফিস আমরা দখল করতে দেব না, সেই জন্য আমরা পার্টি অফিসের মাটি আঁকড়ে পড়েছিলাম। এবং সেই ক্ষেত্রে আমাদের দলীয় যারা কর্মী আছে তাদেরকে বনভোজন খাওয়াতেই হয়। তো সেই ওরা আমাদেরকে দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে। ইনকলাবকে হার মানতে হয়েছে জয় শ্রীরামের কাছে। এটা সব থেকে সিপিএম পার্টির বড় লজ্জা। ওনারা নিজেরা কিছু করবেও না, কাউকে কিছু করতেও দেবে না, শুধু সবার পিছনে কাটি করা কাজ হচ্ছে সিপিএমের। সব থেকে হারমাদ দল হচ্ছে সিপিএমের দল। ওদের না আছে নেতা, না আছে মন্ত্রী, তবু সে এসে এর পিছনে ওর পিছনে কাটি দেওয়া কাজ। তো আজকে ওনারা এসেছিলেন, দেখে গেছেন জয় শ্রীরামের ক্ষমতা কত, জয় শ্রীরাম কর্মীদের ক্ষমতা কত, ওনারা দেখে ভয় পেয়ে পালিয়ে গেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
যাতে নিজেদের এই অপরাধগুলোকে ঢাকা যায়, তার জন্য কিছু লুম্পেন বাহিনী তৈরি করা হচ্ছে। আমরা কৃষকের জীবনের স্বার্থে, ক্ষেত মজুরের স্বার্থে, ছাত্র যুব মহিলার স্বার্থে, রেগার মজুরি দেয়নি কেন? রেগা বন্ধ কেন? শ্রমকোড চালু করে শ্রমিকের কি সর্বনাশ করছে? এসবের উত্তর কে দেবে?
2 কোটি বেকারের চাকরি দেবে দাদা বলেছিল, দিদি বলেছিল 2 লক্ষ। কটা বেকারের চাকরি হয়েছে? হয়নি কেন? ফসলের দাম নেই কেন? সারের দাম বাড়ছে কেন?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।